সালামু আলাইকুম হুজুর সাহেব, আপনি জরুরি যে ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে কাশিরা হামিদিয়া গুলবাগে এই মাদ্রাসায় ছোট বাচ্চাদের আপনি পড়ান, এই মাদ্রাসায় গোপিনাথপুর ইউনিয়ন পরিষদে একটা বরাদ্দ দেওয়া হয়েছিল, তো আপনি কাগজপত্র সব জমা দিয়েছিলেন, সিলসই বাচ্চার তালিকা সহ গোপিনাথপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানে জমা দিয়েছিলেন।
জি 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 জি
তো এই বরাদ্দ কত টাকা ফার্স্ট টাইমে আপনাকে দিয়েছিলেন?
চার হাজার।
তারপরে চার হাজার টাকা ফেরত দিলেন, পরে কি হয়েছিল?
পরে ওই যে বাইজিদ ছিল তখন আলোচনা সাপেক্ষে অনেক সেলিম নাম্বার বলার পরে শেষ পর্যায়ে অনেক এলেলে কথা সেলিম নাম্বার কেন মাদ্রাসা জিনিস মারে খাবেন এলেলে বহু কিছু বলার পরে লাস্টে যায় তখন বাজিদ সহ হচ্ছে দশ হাজার টাকা দিয়েছিল।
হ্যাঁ, এই এই দশ হাজার টাকা নিয়ে আসে,
এই দশ হাজার টাকা নিয়ে আসে আমার কাশিরা হামিদিয়া গুলবাগ মাদ্রাসার সভাপতির নানা আব্দুল সালাম আলহাস, উনি তালুকদার সাহেবের হাতে সেলিম নাম্বার উনি খামের মাধ্যমে টাকাটা বাইর করে আপনার হাতে দশ হাজার টাকা বিতরণ করে এবং মাদ্রাসায় সেখানে ব্যানার সহ ওখানে মসজিদের মাদ্রাসার কমিটি কিছু সদস্য এবং সহ এবং বাচ্চা কিছু সহ ছবি তুলে টাকাটা ওখানে প্রদান করা।
হ্যাঁ, এই টাকাতে কি কাজ করছেন আপনি?
এই টাকাটা আমি মাদ্রাসার এই যে আপনার হলো ইয়ে দেওয়া হয়েছে, মোটর দেওয়া হয়েছে, আমাদের মোটর নাই, পানির সমস্যা, এই মোটরের টাকা এর সাথে আরও মাদ্রাসার সভাপতি সাহেব কিছু টাকা দিয়ে আর উনি দিয়ে এই অনুদানের টাকাটা এর সাথে আরও জোড়া দিয়ে আমরা মোটর দিয়েছি মাদ্রাসা।
আচ্ছা, এই মোটরটা একটু দেখে দেখে দেন, একটু দেখে দেন।
হ্যাঁ, মোটরটা এই যে সামনে, আমার এই সামনে মোটর, এই যে আমার এই যে এখানে মোটর, এই যে আমার মোটর এখানে পোতা রয়েছে, এই যে।
আসেন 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 একটু আসেন। জি জি, ঠিক আছে, thank you হুজুর, ভালো থাকবেন, দোয়া করি।
জি জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।